বিয়ে করেছেন অনলাইনে ভাইরাল আলম হাসান। অভিনন্দন আলম হাসানকে, যদিও এটা তার 3 নাম্বার বিয়ে, অনেকে বলছে যে এটা তার 4 নাম্বার বিয়ে। যাই হোক না কেন, যেহেতু সে বিবাহ করিয়েছে তাকে অনেক অনেক অভিনন্দন। অনেকে বলা বলি করছে যে এটা নাকি মিহালেরই মা, কারণ প্রথম বউ এর সন্তান ছিল মিহাল। এই মিহালের চেহারার সাথে নাকি এখনকার যে আলম হাসানের ওয়াইফ তার চেহারার অনেকটা মিল রয়েছে। আর আমাদের ভাবি কিন্তু এবারে ভাবি কিন্তু দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দরী। তাদের এই বিবাহিত জীবন মানে দীর্ঘ হোক সেই দোয়া করি, সেই শুভকামনা করি। ওদিকে শর্মিলাও যেন বিয়ে করে সংসার করে সংসারে যায় সেই দোয়া করব, কারণ দরকার কি, যেহেতু আপনাদের ছাড়াছাড়ি হয়ে গিয়েছে, এত সুন্দর করে সংসার করবেন আবার পরবর্তীতে অন্য কাউকে নিয়ে, সেটাই চাই। কিন্তু আলম হাসান ভাই, এরপরে যেন আর কোনো ভাঙনের আওয়াজ না শুনি, এরপরে যেন আর দেখি না যে অনলাইনে বউ নিয়ে ভিউ বাণিজ্য করছেন, এটা কিন্তু কখনোই ঠিক না। বউ নিয়ে যখন ভিউ বাণিজ্য করেন তখন কিন্তু আপনাদের সংসারের রহমত বরকত সবকিছুই কমে যায় এবং মানুষ কুনজর দিতে থাকে, যে কারণেই কিন্তু আপনার সংসারগুলো বারবার করে ভেঙে যাচ্ছে। এটা একটা কারণ হতে পারে সংসার ভেঙে যাওয়ার। তাই বলবো যে সুস্থ সুন্দরভাবে সংসার করুন, ছোটখাটো ভুলগুলাকে ক্ষমা করে দেওয়ার চেষ্টা করুন, সেটাই হবে আপনাদের জন্য ভালো। আর আপনাদের জন্য একটা উপদেশ, শর্মিলাকে বলবো যে এরপরে যেন আলম হাসানকে নিয়ে আর কোনো ধরনের কুকথা বা তাকে উদ্দেশ্য করে কথা যেন না বলা হয়। আলম হাসানকেও বলবো যে শর্মিলার পিছনে আর পড়ে থাকবেন না। শর্মিলা কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে ভিডিও বানাচ্ছে, সে গরুর ট্যাবলেট বিক্রি করতেছে না সে মানুষের ট্যাবলেট বিক্রি করতেছে, এগুলো নিয়ে আপনার কথা বলার কোনো প্রয়োজন নেই। যেহেতু তাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন, আপনাদের দুজনের পথ যেহেতু আলাদা হয়ে গিয়েছে, তো আপনারা আলাদাভাবে চিন্তা করতে শিখুন। আপনি যেহেতু বিয়ে করেছেন, এখন শর্মিলা হয়তো ভবিষ্যতে ভালো জীবন সঙ্গী পেলে সেও হয়তো বিয়ে করে নেবে। দুজনের পথ যখন দুই দিকে হয়ে গিয়েছে, এখন আর আপনারা একজন আরেকজনের পিছনে লেগে থেকে আমাদের যে অনলাইনের একটা পরিবেশ আছে এটাকে আপনারা নষ্ট করবেন না। এটা আপনাদের দুজনের কাছে আমার রিকোয়েস্ট। আপনারা সুস্থ সুন্দরভাবে সংসার করুন, আপনাদের জীবন অনেক অনেক সুন্দর হোক, সেই দোয়া করি, সেই শুভকামনা করি।